বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য আরেকটি নানামুখী ষড়যন্ত্র চলছে। যে জাতি 47-এ স্বাধীনতা এনেছে, গর্বে ভাষা অধিকার সমৃদ্ধ করতে সক্ষম হয়েছে, ৭১-এর মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে জীবন, রক্ত, ইজ্জত বিলিয়ে দিয়ে আরেকবার স্বাধীনতা অর্জন করতে পেরেছে। আবার জুলাই আগস্টের সকল মানুষের অংশগ্রহণের এক মহা গণ অভ্যুত্থান তৈরি করে স্বৈরাচার ফ্যাসিবাদকে বিতাড়িত করছে। তারা আবার একাত্ম হয়ে এক হয়ে জাগ্রত জনতার ব্যানারে সকল ষড়যন্ত্রকে ব্যর্থ করে দেবে, মুছে দেবে এবং আরেকটি নতুন বাংলার আকাশে সূর্যের উদয় ঘটাবে। আমি রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাবো, আমাদের ভূমিকা এমন হওয়া উচিত হবে না যেটি দেখে দেশের মানুষ আবার হতাশ হয়ে যায়, আবার শহীদের আত্মত্যাগ বৃথা হয়। সেই নারী, সেই শিশু, সেই অবুঝ সাধারণ রিক্সাওয়ালা, ঠেলাগাড়িওয়ালা, নিঃস্ব মানুষরা যে আত্মত্যাগ করে এই মহামুক্তির বিজয় ঘটিয়েছিল, তাদের সেই রক্ত এবং ত্যাগ যেন বৃথা না হয়ে। এই জাতি বারবার সংগ্রাম করলে কতিপয় নেতৃত্ব এবং লোভী মানুষের কারণে মাথা বিক্রি করে দেওয়া রাজনৈতিক নেতৃত্বের কারণে বঞ্চিত হয়েছে, প্রতারিত হয়েছে। মানুষ আশা করে স্বাধীনতার 54 বছর পর এদেশের রাজনৈতিক নেতৃত্বের ভিতরে এই চেতনাবোধ হবে, এই ভূমিকায় তারা অবতীর্ণ হবে, যেটি এদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করবে। একটি স্বাধীন জাতি হিসাবে আমরা মাথা উঁচু করে দাঁড়াবো। আমরা কোনো বহিঃশক্তির কাছে মাথা নত করব না এবং একটি সমৃদ্ধশালী নতুন বাংলাদেশ সৃষ্টি করব ইনশাআল্লাহ।
এখানে আমাদের ধৈর্যের প্রয়োজন, এখানে আমাদের ত্যাগী মনোভাবের প্রয়োজন। এখানে ব্যক্তির চেয়ে দল, দলের চেয়ে দেশ এবং জনগণের স্বার্থ বড় হোক, এটাই রাজনীতি এবং রাজনীতিবিদদের প্রধান স্লোগান হতে হবে আজকের এই বাংলাদেশ। বাংলাদেশ অত্যন্ত সম্ভাবনাময় দেশ, কারণ অতীতে বারবার ষড়যন্ত্র হয়ে প্রদান করার চেষ্টা করছিল, মানুষ সংগ্রাম করে ব্যর্থ হয়েছে। আগামী দিনেও কেউ বা কারা যদি মনে করেন জোর জবরদস্তিমূলক ভাবে, যেনতেন ভাবে ক্ষমতায় গেলেই তারা সফল কাম হবে, আমি এটা বিশ্বাস করি। আমি দৃঢ়ভাবে মনে করি, স্বাভাবিক ধারায়, গণতান্ত্রিক ধারায়, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি দুর্নীতিমুক্ত সমাজ বিনির্মাণের লক্ষ্যে স্বাভাবিকভাবে যে পরিবর্তন আসবে, নির্বাচন আসবে, সেই নির্বাচনে যারা বিজয়ী হবেন তারা সরকার পরিচালনা করবেন। এই মানসিকতায় যে রাজনীতি, সেই রাজনীতি। আর শর্টকাট কোন রাস্তায় যদি কেউ ক্ষমতায় যেতে চান, ইতিহাস এই কথা বলে এবং রিসেন্ট ইতিহাসও এই কথা বলে যে তারা ক্ষমতায় টিকে থাকতে পারেন নাই, পারবেন না। সুতরাং এদেশের মানুষের আরো রক্ত দেওয়ার প্রয়োজন, এটা যেন না হয়, সকল রাজনৈতিক দল এবং নেতাদের প্রতি আরেকটু সহনশীল হয়ে অগ্রসর হওয়ার জন্য আমি আহ্বান জানাই। নির্বাচন এবং নির্বাচনের মাধ্যমে ক্ষমতার পরিবর্তন, এটি এই ইন্টারিম গভর্নমেন্টের অন্যতম প্রধান। আমরা প্রধান উপদেষ্টাকে বলে এসেছিলাম যে আপনাকে নির্বাচন দিতে হবে, তবে আমরা আপনাকে এরকম একটা চাপ দিতে চাই না যে আপনি এই তারিখের ভিতরে নির্বাচন। আপনি যে কথা বলেছেন ডিসেম্বর থেকে জুন, আমরা বলেছি, আমাদের আমির মহোদয় বলেছেন ঈদের আগে বা পরে, মানে হয় ফেব্রুয়ারি অথবা এপ্রিল, এর মাঝে নির্বাচন চেয়েছে। সুতরাং ডিসেম্বর এবং ফেব্রুয়ারির ভিতরে অনেক বেশি পার্থক্য। যদি নির্বাচন ডিসেম্বরে হয়, জামাত ইসলামের কোনো আপত্তি নেই, যদি তার আগে মৌলিক সংস্কার সম্পন্ন হতে পারে। আর মৌলিক সংস্কার সম্পন্ন হওয়ার জন্য যদি আরো 2 মাস বেশি লাগে, তাহলে ডিসেম্বরের উপর জিদ ধরে পরিস্থিতি ঘোলাটে করার কোনো মানে হয় না। 2 মাস পরে নির্বাচন এটি এমন কোনো পার্থক্যের বিষয় না। সুতরাং নির্বাচন ডিসেম্বর হোক, ফেব্রুয়ারি হোক, অথবা এপ্রিল হোক, অথবা ডিসেম্বর জুনের আপনার যে ওয়াদা আছে তার মধ্যে হোক। তবে আমরা মনে করি শেষ 2 মাস জুনের আগে আবহাওয়া খারাপ থাকে, এদেশে নির্বাচন একবার ছাড়া আর কখনো এই সময় নির্বাচন হয় না। সুতরাং ফেব্রুয়ারি রোজার আগে অথবা রোজার পরে এপ্রিল, এরকম একটি তারিখে আপনি নির্বাচন করবেন, এই রোডম্যাপ আপনি ঘোষণা করবেন।